দেখুন, বন্যার জলে ভয়াবহ অবস্থা হয়ে গেছে, থাকার কোনো ব্যবস্থা নেই।
তুফানগঞ্জ ঝাউকুটি এলাকায় রাস্তা ভেঙে হুহু করে গ্রামে ঢুকছে নদীর জল, প্লাবিত একাধিক বাড়ি, যোগাযোগ বিচ্ছিন্ন বালাভূত ঝাউকুটি এলাকার। অপরদিকে চর বালাভূত এলাকায় কালজানি নদীর জলে ভাঙল রাস্তা, যোগাযোগ বিচ্ছিন্ন। এই পথেই বালাভূত থেকে চর বালাভূত এলাকায় যাওয়ার রাস্তায় এছাড়াও একাধিক বাড়ি জলমগ্ন হয়ে পড়েছে। জানা যায় ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত তুফানগঞ্জ এক নম্বর ব্লকের বালাভূত গ্রাম পঞ্চায়েত, সেখানেই কালজানি, ঘরঘরিয়া, গদাধর, রায়ডাক ও তোরসা একসাথে মিলিত হয়েছে। প্রতি বছর বর্ষার সময় বালাভূত গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় নদীর জলে প্লাবিত হয়। গত কয়েকদিন ধরেই প্রবল বৃষ্টির ফলে নদীগুলি মিলিত জল বন্যা পরিস্থিতির সৃষ্টি করেছে বালাভূত গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকায়। আর এতেই ঝাউকুটি এলাকায় কালজানি নদীর জলে রাস্তা ভেঙে গ্রামে ঢুকে পড়ে কালজানি নদীর জল, ফলে একাধিক বাড়ি জলমগ্ন হয়ে পড়েছে। বালাভূত ঝাউকুটি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ঝাউকুটি এলাকায় কালজানি নদীর পারে পার বাঁধটি প্রায় দু বছর হলো ভেঙে গিয়েছে, ফলে জল অনায়াসেই বালাভূত ঝাউকুটি সংযোগকারী রাস্তাটি ভেঙে যাওয়া যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। স্থানীয় প্রশাসনের উদ্যোগে বাঁশ দিয়ে ভাঙন রোধের চেষ্টা চালাচ্ছেন গ্রামবাসীরা। অপরদিকে চর বালাভূত এলাকায় যাওয়ার একাধিক একমাত্র রাস্তাটি ভেঙে জল ঢুকে প্লাবিত করে তুলেছে একাধিক বাড়ি। যদিও প্লাবিত এলাকাগুলি পরিদর্শন করেন বিডিও। চর বালাভূত এলাকায় রাস্তা ভাঙার ফলে বালাভূত থেকে চর বালাভূত পুরোটাই বিচ্ছিন্ন হয়ে পড়েছে এই মুহূর্তে।
দেখুন, বন্যার জলে ভয়াবহ অবস্থা হয়ে গেছে, বাড়িতে লোকজন থাকার কোনো ব্যবস্থা নেই, খুবই অসুবিধা হচ্ছে, রান্না বান্না সবই খুবই অসুবিধা। দেখুন, প্রত্যেকটা ঘরে জল উঠে গেছে, থাকার কোনো ব্যবস্থা নেই।
বর্তমান কি অবস্থা?
শুধু চর বালাভূত নয়, সারা বালাভূত এই বৃষ্টির পানি এবং নদীর পানি ঢুকে সমস্ত বাড়ি ঘরে পানি ঢুকে পড়েছে। বালাভূতের অধিকাংশ বাড়িতেই জলমগ্ন, তারা বাড়িতে বাইরে বাইরে যেতে পারতেছে না, এইরকম পরিস্থিতি। এবং নদীর বাঁধও তিরিশ মিটারের মতো ভেঙে গেছে এবং চর ঝাউকুটি এবং ঝাউকুটিতে ওখানেও নদী ভাঙ্গন, নদীর পানি সরাসরি গ্রামের ভিতরে ঢুকে বাড়িঘর সব তলিয়ে গিয়েছে।
আচ্ছা, এখানে কোনো বিডিও অফিস থেকে কোনো লোক আসছিল কি?
হ্যাঁ, গতকাল বিডিও সাহেব আসছিল, বিডিএম স্যার, জয়েন্ট বিডিও এবং আমাদের জেলা পরিষদের সদস্য শৈলেন বর্মন সবাই এসে এই সমস্ত এরিয়া ওনারা দেখে গিয়েছে।
রাস্তাঘাট দেখে?
রাস্তাঘাট বন্যার জলে ভেঙে গেছে, বিভিন্ন জায়গায় মানুষের চলাচল বন্ধ হয়ে গেছে, শুধু মানুষ বাড়িতেই বসে আছে বর্তমান এ যাবৎ। এখনও পানির যে পরিস্থিতি তাতে ভয়াবহ পরিস্থিতি।
আচ্ছা, চরবালাবুতে যে অবস্থা দেখা যাচ্ছে বর্তমান, বিডিও অফিস থেকে যে লোকগুলো আসছিল ওরা কি কোনো সাহায্য টাহায্য করার জন্য কোনো কি ব্যবস্থা নিয়েছে?
হ্যাঁ, ওনারা আমাদের আশ্বাস দিচ্ছে শুকনো খাবার আজ পৌঁছে দেবে, এই তুই আশ্বাস দিয়েছে।
আচ্ছা, আপনি কে?
আমি বালাভূত গ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ আফতার আলী ব্যাপারী।
নাম কি আপনার? আচ্ছা, ঠিক আছে।
পাকা করা আছে না।
যে খবরে রয়েছি আমরা এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, তুফানগঞ্জ ঝাউকুটি এলাকায় রাস্তা ভেঙে হুহু করে গ্রামে প্রবেশ করছে জল, প্লাবিত একাধিক এলাকা, যোগাযোগ বিচ্ছিন্ন বালাভূত ঝাউকুটি এলাকার। অপরদিকে চর বালাভূত এলাকায় কালজানি নদীর জলে ভেঙেছে রাস্তা, যোগাযোগ বিচ্ছিন্ন। জানা যায় ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত তুফানগঞ্জ এক নং ব্লকের বালাভূত গ্রাম পঞ্চায়েত, এখানেই কালজানি, ঘরঘরিয়া, গদাধর, রায়ডাক ও তোরসা একসাথে মিলিত হয়েছে। প্রতি বছর বর্ষার সময় বালাভূত গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় নদীগুলো নদীগুলোর জলে প্লাবিত হয়। গত কয়েকদিন ধরে এই প্রবল বৃষ্টির ফলে নদীগুলি মিলিত জল বন্যা পরিস্থিতির সৃষ্টি করেছে বালাভূত গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকায়। আর এতেই ঝাউকুটি এলাকায় কালজানি নদীর জলে রাস্তা ভেঙে গ্রামে ঢুকে পড়েছে কালজানি নদীর জল, ফলে একাধিক বাড়ি জলমগ্ন হয়ে পড়েছে। বালাভূত ঝাউকুটি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ঝাউকুটি এলাকায় কালজানি নদীর পার বাঁধ বাঁধটি প্রায় দু বছর হলো ভেঙে রয়েছে, ফলে জল অনায়াসেই বালাভূত ঝাউকুটি সংযোগকারী অপর একটি মাটির রাস্তার একাংশ ভেঙে ফেলেছে। রাস্তাটি ভেঙে যাওয়া যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে।